অষ্টম শ্রেণীর তোমার পাঠ্য বইয়ের যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর অনুশীলনী 90 পৃষ্ঠা, এর অনুশীলনী 11 নং প্রশ্নের সমাধান হলো, যেমন 11 নং প্রশ্নে বলা হচ্ছে যে শরীফা 70,000 টাকা 8% হার মুনাফা হারে, জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো ও 6 বছর পরে কে কত টাকা বেশি লাভবান হবে। তাহলে শরীফা শুরু করি আমরা। শরীফা 100 টাকা, শরীফা 100 টাকার এক বছরের মুনাফা 8 টাকা। এক বছরের মুনাফা হলো 8 টাকা। অতএব শরীফার 1 টাকার এক বছরের মুনাফা 100 ভাগের 8 টাকা। শরীফার বলা হচ্ছে কত? 11 নম্বর 70,000 টাকা। 70,000 টাকার কত বছর? 70,000 টাকা 6 বছরের মুনাফা কত? 8 গুণন 70,000 গুণন 6 বছর বাই 100, 1 0 0 কাটা যায়। তাহলে আমরা গুণ দিলে পাই 7 8 56, 7 8 56 গুণ 7 8 56, আর 7 8 56 আর গুণন হলো 6, তাহলে সমান 336 00 বসাই দিলে হয় সমান 336 00, অর্থাৎ 33,600 টাকা। 33,600 টাকা পাওয়া গেল। 7 8 56, 6 গুণ 2 ডাবল। আবার কে আবার হচ্ছে জহির, তাহলে জহিরের 100 টাকার এক বছরের মুনাফা, জহিরের 100 টাকা এক বছরের মুনাফা হলো 12 টাকা। তাহলে জহিরের 100 টাকার এক বছরের মুনাফা হলো 12 টাকা। অতএব জহিরের 1 টাকার এক বছরের মুনাফা কত হবে? 100 ভাগের 12 টাকা। অতএব জহির কত টাকা ব্যাংকে রাখছিল? 50,000 টাকা 6 বছরের। 50,000 টাকার 6 বছরের মুনাফা গণি 1 2 12 গুণন 50 গুণন 6 1 2 0 কাটা, তাহলে 50,000 টাকা, 5 12 5 12 60, 60 6 গুণ দিলে 60 গুণন 6, 5 12 60, 6 গুণ দিলে 360, 360 আর 2 0, অর্থাৎ 36,000 টাকা। হলো 33,600 টাকা, 36,000 টাকা। তাহলে জহির বেশি মুনাফা, কে বেশি লাভবান হবে? 6 বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? 6 বছর পরে, অতএব 6 বছর পরে জহির বেশি লাভবান হবে, কারণ জহিরের টাকা বেশি বাদ দেবে, জহির বেশি লাভবান হবে। 37,000 টাকা থেকে বাদ দিলাম 33,600 টাকা, 33,600 টাকা মাইনাস 33,600, 36,000 মাইনাস 33,600, 2,400 টাকা, 2,400 টাকা জহিরের বেশি। সুতরাং জহির বেশি লাভবান হবে। কে বেশি লাভবান হবে? জহির বেশি লাভবান হবে। উত্তর হলো যে জহিরের টাকা যেহেতু বেশি, জহির বেশি লাভবান হবে, কারণ জহিরের 2,400 টাকা বেশি লাভ হয়েছে। কারণ জহিরের 2,400 টাকা বেশি লাভ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।